আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের নাম কি? কোন প্রাণীর সাপের বিষে কিছু হয় না? ট্রেন কোন দেশে আবিষ্কার হয়েছিল? কোন জীবের দেহে করোনা ভাইরাস নেই? নবজাতক শিশু শরীরে কয়টি হাড় থাকে? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওতে একটি লাইক দিন এবং পেজটি ফলো করুন। আজকের প্রথম প্রশ্ন হলো, কোন পশুর দুধে অ্যালকোহল থাকে? অপশন এ গরু, অপশন বি হাতি, অপশন সি ছাগল, অপশন ডি মহিষ। সঠিক উত্তর অপশন বি হাতি। কোন নদী তার নিজের রং বদলায়? Option A Padma, option B মেঘনা, option C Jamuna, option D crystal. সঠিক উত্তর অপশন ডি ক্রিস্টাল। ট্রেন কোন দেশে আবিষ্কার হয়েছিল? Option A Japan, option B চীন, option C Bangladesh, option D England. সঠিক উত্তর অপশন ডি ইংল্যান্ড। কোন প্রাণীর সাপের বিষে কিছু হয় না? অপশন এ হাতি, অপশন বি বেজি, অপশন সি মাছ, অপশন ডি কচ্ছপ। সঠিক উত্তর অপশন বি বেজি। নবজাতক শিশুর শরীরে কয়টি হাড় থাকে? অপশন এ 300টি, অপশন বি 260টি, অপশন সি 280টি, অপশন ডি 290টি। সঠিক উত্তর অপশন এ 300টি। কোন খাবার ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়ে যায়? Option A apple, option B শসা, অপশন সি আদা, অপশন ডি আলু। সঠিক উত্তর অপশন সি আদা। কোন জীবের দেহে করোনা ভাইরাস নেই? অপশন এ ইঁদুর, অপশন বি কচ্ছপ, অপশন সি সাপ, অপশন ডি বাদুর। সঠিক উত্তর অপশন এ ইঁদুর। বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ নির্মাণ করেছিল? Option A France, option B Japan, option C England, option D Russia.
সঠিক উত্তর অপশন সি ইংল্যান্ড। কোন দেশে শুধুমাত্র 40 মিনিটের জন্য রাত হয়? Option A Norway, option B Netherland, option C Europe, option D চীন। সঠিক উত্তর অপশন এ নরওয়ে। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের নাম কি? অপশন এ কালাচ, অপশন বি নায়াকাউচিয়া, option C inland taipan, option D black mamba. সঠিক উত্তর অপশন সি ইংল্যান্ড তাইপান।